ধামশ্বর এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে বাইম মাছ, তারপর ট্যাংরা মাছ, গুতুম মাছ, সব ধরনের পাঁচমিশালি মাছ পাওয়া যায়। এগুলো কত দাম হইতেছে কাকা?
দাম হয়েছে 600 হয়েছে, 550 হয়েছে, 500 হয়েছে, আবার কত হলে বিটলামি করে 400,
550 না? এই যে 500 টাকা দাম হচ্ছে এই মাছ। তারপরে এই যে এখানে গুড়া মাছ আছে, দাম হচ্ছে। এগুলো কত টাকাতে কিনলেন?
500 টাকা।
500 টাকা না? এই যে 500 টাকা দিয়ে এই মাছ কিনলেন, খুবই সুন্দর মাছ, দাম কিন্তু অনেকটাই কম আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই যে বোয়াল মাছ আছে, রয়না মাছ আছে। এই যে এখানেও সুন্দর সুন্দর বোয়াল মাছ, রয়না মাছ, বাইম মাছ, সব রকমের মাছই আছে। এই যে এখানে দেশি মাছই কিন্তু ভরপুর এই বাজার, দেখতে পাচ্ছেন। এই যে এখানে এটি কত দাম করছিলেন?
400।
400 না? এই যে এইগুলা মাছ 400 টাকা উনি দাম করছেন। এখান থেকে কিন্তু অনেকে পাইকারি মাছ কিনে অন্য বাজারে বিক্রি করে। দেখতে পাচ্ছেন এই যে সবার কাছে কিন্তু এরকম দেশি সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে খুবই সুন্দর মাছ এখানে বিক্রি হচ্ছে। এখানে
900 টাকা বিক্রি হয়েছে।
এগুলো কত টাকা বিক্রি করলেন?
900 টাকা বিক্রি হয়েছে।
900 টাকা না? হ্যাঁ, 900 টাকা বিক্রি করছে এই মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দেশি মাছ পাওয়া যাচ্ছে। এই যে এখানে উনি বাই মাছ, তারপরে বেত মাছ, সব ধরনের মাছই কিন্তু নিয়ে আসছে। এগুলো কত দাম হয়েছে কাকা?
500 বলে, 550 বলে, 600 বলে।
500 550 টাকা। হ্যাঁ, এই যে 500 550 টাকা এই মাছের দাম হয়েছে। দাম মোটামুটি কমই আছে। এই দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভাগা হিসেবে মাছ বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে পাওয়া যায়। এগুলো কত করে ভাগা বিক্রি করতেছেন কাকা?
এই এইটার দাম চাইতেছি 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা ভাগা না?
হ্যাঁ।
আর এই যে এগুলা করে 200 টাকা ভাগা।
ওগুলো বেশি এটা 200 টাকা। হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন 200 টাকা ভাগা এই মাছ বিক্রি করতেছে। এই যে এখানেও কিন্তু কাকারা মাছ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছের ভাগা বিক্রি করতেছে। এই পুঁটি মাছের ভাগা কত করে কাকা? 100 টাকা ভাগা না? 100 টাকা ভাগা এই পুঁটি মাছ বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর পুঁটি মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে মলা মাছ, তারপরে এই যে কাতল মাছ। এই কাতল মাছের ভাগা কত?
চাইছি 900 টাকা।
900 টাকা। দাম হয়েছে কত?
দাম হয়েছে 500 টাকা।
500 টাকা না? এই যে 500 টাকা দাম হয়েছে তাজা এই কাতল মাছের। খুবই সুন্দর মাছ এবং কম দামে বিক্রি হচ্ছে।
তারা বয়সে
400 কইছে, 500-র উপরে দাম নেবো, তারপরে কথা কও।
আর 400 তারপরে কথা কও।
এই যে মাছ 450 টাকা দাম করলো।
400টা চলবো,
400 আর 500, এই 800টাই নাই।
হবো
800 টাকা দিব না।
কত দাম করলেন কাকা?
450।
450। এই যে মাছ 450 টাকা দাম করলেন। এই গুড়া মাছের ভাগা কত করে বেচতেছেন?
100 টাকা।
100 টাকা না? এই যে গুড়া মাছ 100 টাকা ভাগা বিক্রি হচ্ছে। এই যে এই মাছ বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ। এগুলো কত টাকা বিক্রি করলেন?
2500।
2500 টাকা না? 2500 টাকা এই মাছ কিনলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলা দৌলতপুর উপজেলার ধামশ্বর সকালের বাজারে। এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি, মাছ এবং দুধ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে দুধ বিক্রি হচ্ছে, এই যে সবাই কলস এবং বালতি ভরে ভরে দুধ নিয়ে আসছে, এখানে বিক্রি হচ্ছে। এই যে দুধ কত করে বিক্রি করতেছেন কাকা?
50, 45।
50, 45। প্রতিদিন কি এই দামই যায়?
হুম।
এই যে 50 টাকা 45 টাকা করে দুধ বিক্রি করতেছে, ওনারা দুধ নিয়ে আসছে। এই যে এখানেও কাকা দুধ নিয়ে আসছে যে বালতিতে করে। দুধ কত করে যাচ্ছে আজকে?
40, 45।
40, 45 না? এই 40, 45 টাকা করে দুধ বিক্রি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই যে নিজেদের গাভীর দুধ সকালবেলা নিয়ে আসে এখানে বিক্রির জন্য। এখানে আসলে আপনারা 7টার পরে আসলে কিন্তু এই বাজারে থেকে দুধ কিনতে পারবেন। এই যে গ্রামের বাজারে কিন্তু এই যে আখ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এই যে ফ্রেশ ফ্রেশ আখ, মিষ্টি আখ। এগুলো কত করে বিক্রি করেন?
20 টাকা, 25 টাকা, 10 টাকা।
20 টাকা, 25 টাকা পিস।
জি।
এই 10 থেকে 20 টাকা পিস এই আখ বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন এখানে ওনারা আখ কাটতেছে। এগুলো কত করে বিক্রি করছেন আখ?
10, 20।
10, 20 না? এই 10 টাকা 20 টাকা করে আখ বিক্রি করতেছে। আপনি কত করে বিক্রি করেন দুধ?
দুধ 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা, 50 টাকা।
প্রতিদিন কি এই দামই যায়? সবসময় এই দামই যায় না?
হ্যাঁ,
কি পরিমাণ দুধ ওঠে এই বাজারে?
ওটা 3-4 মন।
3-4 মণ না? এই দেখতে পাচ্ছেন এখানে কাকা বড় বড় সাইজের তাল নিয়ে আসছে। ভাদ্র মাসে কিন্তু গ্রামের বাজারে তাল পাওয়া যায়। তাল কত করে বিক্রি করেন?
30, 35, 40।
30, 35, 40 না? এই যে ওনার গাছের তাল, গাছ পাকা 30, 35, 40 টাকা করে বিক্রি করতেছে। ধামশ্বর বাজারে কিন্তু এই যে শাকসবজি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এই যেখানে চাল কুমড়া বিক্রি হচ্ছে, শসা বিক্রি হচ্ছে। এই চাল কুমড়া কত করে বিক্রি করতেছেন ভাই?
30 টাকা করে।
30 টাকা পিস না? এই 30 টাকা পিস চাল কুমড়া বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর একদম কচি চাল কুমড়া। এই যে এখানেও দুইটা আছে। এই জাম্বুরা বিক্রি হচ্ছে। জাম্বুরা কত করে বিক্রি করেন কাকা?
25 টাকা, 30 টাকা।
25 টাকা 30 টাকা পিস। 25-30 টাকা পিস এই জাম্বুরা বিক্রি করতেছে, বড় বড় সাইজের জাম্বুরা। এই যে এখানে দেশি কচুরলতি, তারপরে শাপলা, এগুলো বিক্রি হচ্ছে। শাপলা কত করে এবং কচুরলতি?
10 টাকা আটি, 10 টাকা।
আর কচুরলতি? কচুরলতি কত করে বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা না আটি? এই 20 টাকা আটি কচুরলতি, 10 টাকা আটি শাপলা বিক্রি করতেছে। পুঁই শাক বিক্রি হচ্ছে, পেঁপে। এই যে কাকা চাল কুমড়া নিয়ে আসছে। চাল কুমড়া কত করে কাকা?
20 টাকা, 25 টাকা, 30 টাকা।
20 টাকা, 25 টাকা, 30 টাকা। খুবই কম দাম কিন্তু চাল কুমড়ার গ্রামে। দেখতে পাচ্ছেন এই যে এখানে পুঁই শাক বিক্রি হচ্ছে। পুঁই শাক কত করে বিক্রি করতেছেন ভাই?
20 টাকা।
20 টাকা কেজি না? এই যে 20 টাকা কেজি পুঁই শাক বিক্রি করতেছে। দাম কিন্তু মোটামুটি সবজির কমই আছে। এই যে এখানে কাকা দেখতে পাচ্ছেন শাপলা এবং কলমি শাক নিয়ে আসছে, ওনারা কিন্তু বিল থেকে তুলে নিয়ে আসছে। শাপলা কত করে বিক্রি করতেছেন?
10 টাকা।
10 টাকা আটি না?
হ্যাঁ,
10 টাকা আটি শাপলা বিক্রি করতেছে। খুবই সুন্দর শাপলা, এই মাত্র ওনাই তুলে নিয়ে আসছে। ধামশ্বর এই বাজারে যারা আসতে চান তারা মানিকগঞ্জ থেকে ঘিওর এসে ঘিওর থেকে অটো রিক্সা অথবা মোটরসাইকেলে কিন্তু আসতে পারবেন। সকাল 7টার দিকে এখানে আসলে আপনারা মাছ, দুধ সবচেয়ে ভালো কিনতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে বিলের মাছ পাওয়া যায় এবং দুধ পাওয়া যায় খুবই সস্তায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।